দুষ্কৃতিকারীরা এটাকে সুযোগ নিয়ে ভাঙচুর, এমনকি এখানকার রাস্তার ইট সব কিছু নিয়ে গেছে, যা বিষয়টা খুব দুঃখজনক। মানে ফ্যামিলি নিয়ে এসে কাটানোর মতো একটা বিনোদন স্পট ছিল, যা বর্তমানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে আর কি 5ই জুলাইয়ের পর, 36শে জুলাই যেটাকে আমরা বলে থাকি, সেই দ্বিতীয় স্বাধীনতার পর যাই হোক দুষ্কৃতিকারীরা এটাকে সুযোগ নিয়ে ভাঙচুর, এমনকি এখানকার রাস্তার ইট সব কিছু নিয়ে গেছে, যা বিষয়টা খুব দুঃখজনক। এখানে এত সুন্দর একটা সেতু ছিল যা অল্প দিনের ভিতরে খুব খ্যাতি অর্জন করেছিল এবং জায়গাটা বিনোদন স্পট হিসেবেও খুব ভালো একটা স্পট ছিল জানা মতে। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই জায়গাতে আবার আগের মতো প্রাণ চঞ্চলকর করা হোক এবং সুন্দর একটা বিনোদন স্পট তৈরি করে দেওয়া হোক এবং আগের মতো সেম একটি কাঠের সেতু তৈরি করে দেওয়া হোক। না হলে জায়গাটির যে আমাদের মাছের অভয় আশ্রয়, পশু পাখি প্রাণী, এদের অনেক ক্ষতি হতে পারে। আর যখন পিকনিক স্পট থাকবে অবশ্যই জায়গাটা সুরক্ষিত থাকবে, পুলিশ প্রশাসন দ্বারা থাকবে। এখন দেখা যায় যদি এই অবস্থায় পড়ে থাকে বিভিন্ন অপরাধের দেখা যাবে যে আস্তানা তৈরি হতে পারে, যেহেতু বন জঙ্গল, শালবন, বিশাল জলাভূমি। যাই হোক, প্রশাসনের কাছে আমার জোর দাবি যে খুব দ্রুত, অতি দ্রুত এটা যাতে আবার পূর্ণ সংস্কার করা হয়।